আমি জানি আমার জীবনে আরও অনেকগুলো বৎসর আসবে কিন্তু এই বৎসরটা আমার আজীবন মনে থাকে এই বৎসরটা আমাকে শিখিয়েছে অল্পতে মানুষকে আপন নেই এই বৎসরটা আমাকে শিখিয়েছে মানুষের সাথে অল্পতে মিশে যাওয়ার পরিণাম কতটা ভয়ানক আমি এই বৎসর শিখেছি নট এভরি ওয়ান ইজ মাই ওয়েল সবাই আমার শুভকামনা জানাবে এমন সবাই আমার পাশে ঘুরে সবাই আমাকে ভালোবাসবে এমনটাও কোনো কথা আমি যাদের ভালোটা চাই তারাও আমার ভালোটা চাবে এমন কোনো কথা এই বছর আমি চিনতে শিখেছি মুখেশের আড়ালে লুকিয়ে থাকা মানুষগুলোকে এই বছর আমাকে শিখিয়েছে মানুষের উপকারের প্রতিদান কতটা নিদারুনভাবে ফেরত এই বছর আমি অনেক কিছু হারিয়েছি বন্ধু হারিয়েছি বিশ্বাস হারিয়েছি ভালোবাসা হারিয়েছি এমনকি নিজেকেও হারিয়ে ফেলেছি এই বৎসরটা আমার কাছ থেকে অনেক কিছু যেমন কেড়ে নিয়েছে পাশাপাশি কিছু মানুষকেও উপহার দিয়েছে কেউ একজন আমাকে বলেছিল তোমার আর একটু চালাক হওয়া দরকার তখন আমার কথাটা বুঝে আসে না এই বৎসর এসে আমি বুঝতে পেরেছি আসলে আমি নিজেকে যতটা স্ট্রং ভাবি আমি আসলে ততটা স্ট্রং না তারপর আমি বুঝতে পেরেছি একটা মানুষ আমাকে কত সহজে বোকা বানিয়ে ফেলতে আমার মা আমাকে সবসময় বলতেন এত সহজে মানুষকে ভাবতে নেই নাও আই রিয়ালাইজ মানুষের আচরণ কতটা যন্ত্রণাদায়ক হল মানুষ কতটা যন্ত্রণা দেওয়ার পরেও নিজের মধ্যে